অনেক সময় অনেক ভালো গল্পের সিনেমা ভয়াবহ ক্ল্যাশের কারণে বক্স অফিসে ফ্লপ হয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানব 1998 সালে কোন কোন সিনেমাগুলো একই দিন সিনেমা হলে মুক্তি পেয়েছিল এবং একই দিন সিনেমা হলে মুক্তির পর বক্স অফিসে কোন সিনেমা কেমন ব্যবসা করেছিল। 13 তারিখ 2 মাস 1998 সালে একই দিন সিনেমা হলে দুটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে মেগাস্টার মান্না অভিনীত দেশের মাটি ও মেগাস্টার উজ্জ্বল অভিনীত তীব্র প্রতিবাদ। এই দুটি সিনেমা একই দিন সিনেমা হলে ভয়াবহ ক্ল্যাশের পর মেগাস্টার উজ্জ্বল অভিনীত তীব্র প্রতিবাদ সিনেমাটি বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। অন্যদিকে মেগাস্টার মান্না অভিনীত দেশের মাটি এই সিনেমাটি মেগাস্টার উজ্জ্বল অভিনীত তীব্র প্রতিবাদ সিনেমার সাথে ক্ল্যাশের পর দেশের মাটি সিনেমাটি বক্স অফিসে সুপার ডুপার হিট ব্যবসা করে। 1998 সালের এই ক্ল্যাশে মেগাস্টার উজ্জ্বল হেরে যায়, মান্না জিতে যায়। 1998 সালের দ্বিতীয় ক্ল্যাশে একই দিন সিনেমা হলে মুক্তি পায় দুটি সিনেমা। সিনেমাগুলো হচ্ছে মেগাস্টার মান্না অভিনীত মায়ের কসম, ওমর সানি অভিনীত বাপের টাকা। এই দুটি সিনেমা একই দিন সিনেমা হলে ভয়াবহ ক্ল্যাশের পর ওমর সানি অভিনীত বাপের টাকা এই সিনেমাটি মায়ের কসম সিনেমার সাথে ক্ল্যাশের পর বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে। অন্যদিকে মান্নার মায়ের কসম এই সিনেমাটি ওমর সানির বাপের টাকা সিনেমার সাথে ভয়াবহ ক্ল্যাশের পর মায়ের কসম সিনেমাটি বক্স অফিসে হিট হয়। 1998 সালের দ্বিতীয় ক্ল্যাশে ওমর সানি হেরে যায়, মান্না জিতে যায়। 1998 সালের তৃতীয় ক্ল্যাশে একই দিন সিনেমা হলে দুটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন অভিনীত মৃত্যুর মুখে, গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন বাপ্পারাজ অভিনীত অচল পয়সা। এই দুটি সিনেমা একই দিন সিনেমা হলে ভয়াবহ ক্ল্যাশের পর গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চনের অচল পয়সা সিনেমাটির গল্প ভালো হওয়া সত্ত্বেও বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। অন্যদিকে ইলিয়াস কাঞ্চনের মৃত্যুর মুখে এই সিনেমাটি অচল পয়সা সিনেমার সাথে ভয়াবহ ক্ল্যাশের পর মৃত্যুর মুখে সিনেমাটি বক্স অফিসে সুপার হিট ব্যবসা করে। 1998 সালের চতুর্থ ক্ল্যাশে একই দিন সিনেমা হলে দুটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে ওমর সানি অভিনীত অধিকার চাই, মাহফুজ অভিনীত প্রেমের কসম। এই দুটি সিনেমা একই দিন সিনেমা হলে ক্ল্যাশের পর মাহফুজ ও অন্তরা অভিনীত প্রেমের কসম সিনেমাটি বক্স অফিসে খুবই বাজেভাবে ফ্লপ হয়। অন্যদিকে ওমর সানি ও শাবনূর অভিনীত অধিকার চাই এই সিনেমাটি 1998 সালে প্রেমের কসম সিনেমার সাথে ভয়াবহ ক্ল্যাশের পর বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে। 1998 সালের পঞ্চম ক্ল্যাশে একই দিন সিনেমা হলে দুটি সিনেমা মুক্তি পায়। সিনেমাগুলো হচ্ছে গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন অভিনীত আমার দেশ আমার প্রেম, মেগাস্টার মান্না অভিনীত মাতৃভূমি। এই দুটি সিনেমা একই দিন সিনেমা হলে ভয়াবহ ক্ল্যাশের পর গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন অভিনীত আমার দেশ আমার প্রেম সিনেমাটি বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করে। ছায়াছন্দের মতে আমার দেশ আমার প্রেম সিনেমাটি বক্স অফিসে ফ্লপ হয়েছিল। তবে আমরা সিনেমা হলের লিস্ট দেখেছি, সিনেমা হলের লিস্ট দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে আমার দেশ আমার প্রেম সিনেমাটি বক্স অফিসে অ্যাভারেজ ব্যবসা করেছিল। তো যাই হোক, মান্নার মাতৃভূমি সিনেমাটি ইলিয়াস কাঞ্চনের আমার দেশ আমার প্রেম সিনেমার সাথে ভয়াবহ ক্ল্যাশের পর মাতৃভূমি সিনেমাটি বক্স অফিসে হিট প্লাস ব্যবসা করে। 1998 সালের পঞ্চম ক্ল্যাশে গোল্ডেন স্টার ইলিয়াস কাঞ্চন হেরে যায়, মান্না জিতে যায়।